বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। এটা হইছে কাঠকচু বা নারকেলি কচু, বলা কচু যেটাই বলেন, আমাদের উত্তরবঙ্গে বলা কচু বলে, দেন নারকেলি কচু বলে। এটার মুখটা আমি কচু নিয়ে আসছি, ওই কচুর যে মুখের যে অংশটা একটু ডাটা সহকারে ওই এটা আমি পাতলা পাতলা করে মুখের টুক একদম চিড়ে চিড়ে নিচ্ছি, কেটে এগুলো ধুয়ে তারপর ভালো করে আমি একটু সিদ্ধ করতে দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেন একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেন এটা কিন্তু মোমের মধ্যে এমনিও সিদ্ধ হয়ে যায়, এত মানে ই করতে হয় না, বাট আমি দিয়ে দিলাম। তারপরে দেখেন এটা এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, ভাপ বের হয়ে যাচ্ছে, একদম গলে গলে গেছে এটা। এখন আমি দেখাবো, আমি এটা একটু একটু তেলে যখন একটু হালকা পানিটাকে শুকিয়ে নিব ভেজে। এটা আমার এভাবে আমি সিদ্ধ করে নিলাম, বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে। তারপরে একটা প্যানে একটু তেল দিয়ে তারপর শুকনো মরিচগুলো আমি একটু ভেজে নিব। এখন হালকা মানে মরিচটা পুরোপুরি ভেজে নিব, যাই হোক। তারপরে আমি একটু দিয়ে দিলাম সামান্য একটু রসুন কুচি, দেশি রসুন ওটা দিয়ে দিলাম। ওটা একটু ভালো করে একটু লাল লাল হয়ে গেলে আমি ওটা তুলে নেব। দেন এটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই কচু ভর্তাটা এত মজা লাগে, মনে হচ্ছে কি যে এটা মানে এমনি যে কচুগুলো আছে ওই যে ঘাটি, ওগুলা মনে হচ্ছে ভর্তা খাচ্ছি। এটা একদম নরম হয়ে যায়। এটা আমার আম্মা ভর্তা করে, এটা আমি না, আমার আম্মা ভর্তা করে। আম্মা আমাকে বলে দিল যে নে এটা এভাবে ভর্তা কর, দেখ বলে খেতে অনেক। খাইতাম তো অবশ্যই, না খেলে কি আর জানি, জানি বলেই তো আপনাদের মাঝে শেয়ার করলাম। যাই হোক, পেঁয়াজটা আমি ভেজে নিলাম ভালো করে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। আমি সবসময় কাঁচা পেঁয়াজ কিন্তু ইউজ করি না, এমনি তো কাঁচা পেঁয়াজ খাওয়া ভালো না। তারপরে আমি ওরই কচুর মুখগুলো আমি একটু করে ভেজে নিলাম, যাতে গায়ের পানিটা শুকিয়ে যায়। তারপরে শুকনো মরিচগুলো আর রসুন পেঁয়াজ ভাজা, একটু পরিমাণ মতো লবণ, সরিষার তেল, এগুলো দিয়ে ভালো করে এটাকে আমি এখন ম্যাশ করে নিব হাতের সাহায্যে, একদম ভর্তা ভর্তাটাকে বলে। দেখেন ভর্তাটা হয়ে গেছে, দেখছেন আমার কচুর মুখটা, এবং এর সাথে কিন্তু দেন ডাটাটাও আছে। হ্যাঁ, একটু মুখ নেবেন আর একটু ডাটা নেবেন, মিলিয়ে ওটাকে কেটে নেবেন। কী সাইজে কেটে নিছি সেটা দেখছেন অবশ্যই। সো দেখেন আমি এত নরম হয়েছে, মানে এটা অন্যরকম একটা খেতে কিন্তু মজা। যাই হোক, তারপর আমি দিয়ে দিলাম 1-2 ফোঁটা লেবু রস। এটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে, লেবু লেবু ঘ্রাণ। হ্যাঁ, এদিকে এটাতে আমি ভালো করে আরও মাখাই নিচ্ছি। কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু খেতে অনেক অনেক মজা হয়, জাস্ট একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে বলুন। এটা অনেকে ফেলে দেয় যে এটা খাওয়া যায় না কিনা, আসলে না, এটা ফেলার জিনিস না। এই যে সেই কচুটা, যেটা আমি তো এটা ফ্রিজে রাখিনি, আমি অনেকগুলো দুইটা নিয়ে আসছিলাম, এটা বাইরে রাখছি দেখে একটু উপর দিয়ে হয়ে গেছে। এগুলো কিন্তু ভিতরে রাখতে হয় না, এগুলো সবসময় আমরা বাইরে রাখি। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।